আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন গভীর সংকটের মধ্যে পড়ে গেলাম। কি হচ্ছে এই দেশে? আমি একজন সাধারণ জনগণ, আমিও তো এই দেশের নাগরিক। দেশের জন্য হৃদয় কাঁদে, কারণ স্বাধীনতা যুদ্ধ আমরা দেখছি। আমরা চাই না আবার কোনো যুদ্ধ বিদ্রোহ হোক। পৃথিবীতে বহু ধরনের আইন শৃঙ্খলা আছে, আমাদের দেশেও ছিল, কিন্তু অহন যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, তাতে বোঝা যায় যে দেশের মধ্যে কোনো আইন বলতে কোনো কিছু নাই। মত তো সবারই আছে। আমি একজন দেশের নাগরিক হিসেবে আমারও মত আছে। আপনার মত আপনি প্রকাশ করতে পারবেন, আপনার আইন আপনি প্রয়োগ করতে পারবেন, আমারটা আমি পারবো না। এই ধরনের যদি আপনি যদি নিজে আইন কইরা আইন আপনার মুহের আইনে একজনের নিষেধ করতে পারেন বা শাস্তি দিতে পারেন, চাকরিচ্যুত করতে পারেন, তাইলে তো এটা সবাই পারবো। আপনি পারলে, আপনি যেমন দেশের নাগরিক, আমরাও তো দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক। তো সবাই যদি এইভাবে চলি, তো এই দেশের স্বাধীনতা রক্ষা হবে। এই দেশ 18 কোটি মানুষের দেশ। আপনার মনে যা চাইবো তাই করবেন, আরেকজন করতে পারতো না, তা তো কথা হইতে পারে না। আপনি যেটা মন চায় এটাই আপনার আইন, যেটা আপনি বলবেন এটাই আইন। আর কি কেউ কোনো কিছু বলতে পারে না।
দেশের নাগরিক হিসাবে তো সবাই বলতে পারে, সবাই কথা বলতে পারে। আপনি কইরে কোনো কিছু বলতে দিবেন না, সাংবাদিকরা কোনো কিছু বলতে পারবো না, করিডোর মায়ের মারে দিয়ে দিবেন। এই যে কথাগুলি স্পষ্টভাবে তো কেউই জানে না। এই জুলাই আন্দোলনের পরে আজ পর্যন্ত কোনো টেলিভিশনের কোনো সংবাদে দেশের পরিস্থিতি তথা সব কিছুই জনগণ শুনতে পারে না। কেন? দেশের জনগণের কি মত নাই? জনগণেরও তো একটা ইচ্ছা আছে, মত আছে, এ দেশ সম্পর্কে মায়া আছে। আইন শৃঙ্খলা এমন অবনতি, কোথায় কি হচ্ছে কেউ জানে না। এই যে মব কালচার, এগুলি কতদিন চলবে? এই দেশের বুদ্ধিজীবী, সুশীল সমাজ তথা মেহনতি জনতা, 3.5টা মানুষের কাছে সারা বাংলাদেশ জিম্মি কেন? এই ধরনের কোনো আইন থাকতে পারে? এক দলের মানুষের বিচার হইব, আরেক দলের বিচার হইত না, পুলিশ মারলেও বিচার হইত না। এটা কোন ধরনের আইন? পৃথিবীতে এমন কোনো আইন আছে? আর যে দলের নিষেধ করা হইল, বাংলা প্রথম রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি। এর আগে দল প্রতিষ্ঠিত হয়েছে কিনা আমাদের জানা নাই, কিন্তু এই দলে নিষেধ করিয়া, দল নিষেধ করব জনগণে। আপনি কি আপনি আমারে নিষেধ করবেন আর আমি আপনারে নিষেধ করব? আপনিও এই দেশের জনগণ, আমিও এই দেশের জনগণ।
এটা কোনো আইন হইল না? এটা কোনো বিচার ব্যবস্থা হইল? এমন যদি তে বাংলা জনতা হি আইন মানবে? আইনের কোনো প্রয়োজন আছে? এটা তো মগের মুলুক। ব্রিটিশের একটা প্রবাদ আছে, হুজুকে বাঙালি হেকমতে চীন। এই যে প্রবাদটা, জুলাই আন্দোলনে বাংলার জনতা আসলে আমরা সবাই বুঝলেও হ, না বুঝলেও হ, কি বুঝা ইয়া করছিল যে এই দুনিয়ার মধ্যে বৈষম্যর যে একটা আছে, আল্লাহর তরফ থেকেও কিছু বৈষম্য আছে, ধনী গরিব, এই সেই সামাজিক বৈষম্যর যে নীতি আদর্শ নিয়ে আন্দোলন করলো, এখন বৈষম্য আরো বেশি হচ্ছে। বোধহয় আমাদের জীবনে অত বড় বৈষম্য আমরা কখনো দেখি নাই। আর বাংলাদেশের তথা বিশ্বের এরকম কোনো দেশের পরিস্থিতি আছে বললা অন্তত পক্ষে আমার জানা নাই, আমরা জানি না। তবে ভাই, দেশটাকে বাঁচান, আমরা পরঅধীন হইতে চাই না। দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন। সবার কাছে দলমত নির্বিশেষে আমার একটি অনুরোধ যে দেশ বাঁচান, দেশ বাঁচান, জনগণ শান্তিতে থাকবে। জনগণ শান্তিতে থাকলে সবাই একজন আরেকজনের ভাই। আমরা কেউ কারো শত্রু নই।
শত্রু থাকলে হয়তো বাংলার বাইরে থাকতে পারে, কিন্তু বাঙালি জাতি সত্তার ভিতরেতে কোনো শত্রু থাকতে পারে না। বাঙালি জাতি সত্তার ভিতরে অনুগ্রহ পূর্বক দেশকে রক্ষা করুন, দেশের আইন শৃঙ্খলা ঠিক করুন, দেশ বাঁচান, দেশকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম।